আসসালামু আলাইকুম। পড়ে আছে দেড় কোটির বেশি স্মার্ট কার্ড। এইভাবে আপনার স্মার্ট কার্ডটিও পড়ে থাকতে পারে দেশে উপজেলা বা থানাতে। তো আপনার স্মার্ট কার্ডটি উপজেলা বা থানাতে পড়ে আছে কিনা আপনি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো কিভাবে এটা চেক করবেন এই ভিডিওতে দেখিয়ে দেব। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনার স্মার্ট NID কার্ডটি থানা কিংবা উপজেলায় পড়ে আছে কিনা এটা চেক করার জন্য প্রথমত আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন এনআইডি, লিখে এন্টার চাপুন। তারপরে এই ইন্টারফেসটা পাবেন। প্রথমে যে লিঙ্কটা পাবেন সেখানে ক্লিক করে দেন। সেখানে ক্লিক করার পরে এই ইন্টারফেসটা আসবে। দেখেন হাতের বাঁ দিকে অনেকগুলো অপশন আছে। একটা হচ্ছে এনআইডি অনলাইন সার্ভিস, দ্বিতীয়টাই হচ্ছে স্মার্ট কার্ড স্ট্যাটাস। তো আমরা এই স্মার্ট কার্ড স্ট্যাটাসে ক্লিক করব। এখানে ক্লিক করে দেন। তারপর এই ইন্টারফেসটা পাবেন। উপরে দেখেন স্মার্ট কার্ড স্ট্যাটাস লেখা, তারপরেই লেখা জাতীয় পরিচয়পত্রের নম্বর অথবা ফর্ম নম্বর, তারপর হচ্ছে জন্ম তারিখ, তারপরে এখানে ক্যাপচা বসিয়ে সাবমিট করে দিলেই আপনি দেখতে পাবেন আপনার স্মার্ট কার্ডটি কোন উপজেলায় পড়ে আছে কিংবা কোন থানাতে পড়ে আছে। এর জন্য প্রথমত আপনি আপনার এখানে জাতীয় পরিচয়পত্রের নম্বর দিয়ে দেবেন, আর যদি ফর্ম নাম্বার থাকে সেটা দিয়ে দেবেন। আমি আমার জাতীয় পরিচয়পত্রের নম্বরটা দিয়ে দিচ্ছি। তারপরে জন্ম তারিখ দিয়ে দেবেন। আমি আমার জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি। আপনি এইভাবে আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন। জন্ম তারিখ দেওয়ার সিস্টেমটা হচ্ছে তারিখ, মাস অ্যান্ড বছর। তারপরে এখানে যে ক্যাপচাটা থাকবে সেই ক্যাপচাটা তুলে দিবেন। আমি আমার ক্যাপচাটা এখানে উঠিয়ে দিচ্ছি। আপনি এইভাবে আপনার ক্যাপচাটা এখানে লিখে দিবেন। তারপর সব কিছু ওকে হয়ে গেলে এখন সাবমিট যে অপশনটা আছে সেখানে ক্লিক করুন। সাবমিটে ক্লিক করার পরেই ম্যাজিক দেখবেন। এই দেখেন, সাবমিটে ক্লিক করার পর পরই আমি আমার স্মার্ট কার্ডটি কিন্তু দেখতে পাচ্ছি যে কোন উপজেলাতে পড়ে আছে এবং আমার বক্স নাম্বার কত, কত নাম্বার বক্সে আমার স্মার্ট কার্ডটা আছে, সব কিছু, আমার ডিস্ট্রিক্ট কোথায়, উপজেলা কোথায়, ভোটার এরিয়া কোথায়, কন্ট্যাক্ট অ্যাড্রেস, আমি কোথায় গেলে আমার স্মার্ট কার্ডটি পাবো, এইভাবে সবই এখানে দেখাচ্ছে। আর আমার স্মার্ট কার্ডটি তৈরি হয়ে গেছে এটাও দেখাচ্ছে। সুতরাং আপনিও এইভাবে আপনার স্মার্ট কার্ডটি দেখতে পাবেন যে কোন উপজেলাতে পড়ে আছে। এই যে ইসি বলেছে যে দেড় কোটি স্মার্ট কার্ড পড়ে আছে, এর মধ্যে আপনি যদি স্মার্ট কার্ড তুলে না রাখেন কিংবা না উঠান সেক্ষেত্রে আপনার স্মার্ট কার্ডটিও আছে। সুতরাং আপনি এখনই দেখে নেন আপনার স্মার্ট কার্ডটি কোন উপজেলায় আছে এবং কিভাবে সংগ্রহ করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সামাজিক কাজে লেগে পড়বেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।